বড়দিনের পূর্বে খাবারের মান যাচাইয়ে শহরের দোকানে দোকানে যৌথ অভিযানে চারটি দপ্তরের আধিকারিকরা। বৃহস্পতিবার ক্রেতা সুরক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, লিগ্যাল মেট্রোলজি এবং ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা যৌথভাবে বালুরঘাট শহরের নিউ মার্কেট, সাধনা মোড়, নারায়ণপুর এলাকার মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, বেকারি প্রভৃতি দোকানে খাবারের মান সরজমিনে খতিয়ে দেখেন। কিছু দোকানের খাবারের গুণগত মান খারাপ থাকায় আধিকারিকরা দোকানদারদের সতর্ক করে দেন। কয়েকটি দোকানে জরিমানা করেন বলে খবর। পাশাপাশি তারা দেখেন বেশ কয়েকটি দোকানে ওজন মেশিন পুনর্নবীকরণ করা হয়নি, যে বিষয়েও আধিকারিকরা সতর্ক করেন দোকানদারদের। অভিযানকারী দলের সদস্য দক্ষিণ দিনাজপুর জেলার ক্রেতা সুরক্ষা দপ্তরের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনোজিৎ রাহা জানিয়েছেন, বছরে 2 থেকে 4 বার তারা এই ধরনের অভিযান চালান। তিনি এও জানিয়েছেন, এই ধরনের অভিযানের উদ্দেশ্যে একদিকে জনসচেতনতা বৃদ্ধি এবং অন্যদিকে দোকানদারদের সতর্ক করা হয়।
আমরা এই অভিযানটা প্রত্যেক বছরই দুবার, তিনবার, চারবার করে চালাই, বিভিন্ন ইয়ে ধরে, ব্লক ধরে, সাব ডিভিশন ধরে আমরা প্রত্যেকবারই করি। এবারও করা হচ্ছে। একটা কমিটি আছে, District Consumer Protection Council, DM সাহেব চেয়ারম্যান, ওনার নির্দেশেই এই আমাদের আজকে যেগুলো চলছে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা চলছে। আমরা যেহেতু সামনেই বড়দিন, সেই কারণে বিশেষত একটু কেকের দোকানগুলোর উপরে জোর দিয়েছি, যেন যারা কেক কিনবে বা সামনে প্রচুর কেনাকাটা করবে এইসব ব্যাপারে যেন একটু দেখে নেয় যে কেকটা কবেকার বানানো, কতদিন, সেসব ব্যাপারগুলো যেন একটু ফলো করে। যারা কিনবে, আমরা চেষ্টা করছি লোককে জানানো, যারা কিনবে তারা যেন এই ব্যাপারগুলো একটু ফলো করে যে কেকটা কবেকার বানানো, কারণ খেয়ে অসুস্থ হলে, আর বিশেষত কেক সাধারণত আমরা আমাদের বাড়ির ছোটো যে সবথেকে সদস্য তার মুখেই তুলে দিই, বড়রা খুব একটা খাই না। তো কোনো কারণে খেয়ে সমস্যা হলে সবথেকে যে ছোটো সদস্য তারই অসুবিধা হবে। সেই কারণে আমরা চেষ্টা করছি এই ব্যাপারগুলো। আমাদের সঙ্গে আমরা ফুড সেফটি অফিসার আছেন, লিগাল মেট্রোলজি ইন্সপেক্টর আছেন, পুলিশ আধিকারিকরা আছেন, এদেরকে নিয়ে আমরা একটা ইন্সপেকশন প্রোগ্রাম করছি আজকে। মূলত কেকের দোকানের উপর চেষ্টা করছি, তার সঙ্গে আমরা বিভিন্ন খাবারের দোকান যেমন মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, এগুলোতে আমরা একটু দেখছি। কিন্তু কোথাও গুণমান যেমন থাকার কথা আমরা প্রতিবারই করছি, তবে কেকের দোকানে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখছি, কিছু দোকানে কিছুটা, এমন কিছু বিশাল কিছু নয়, কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি।
এক
কিন্তু খাবারের দোকানগুলোর অবস্থা যেমনকার তেমনই দেখতে পাচ্ছি প্রতি বছর যেমন ছিল তেমনই।
আর কয়জনকে কয়জনকে জরিমানা করা হলো?
এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ওয়েট মেশিন যেগুলো দিয়ে ওরা ওয়েট করে, সেই ওয়েট মেশিনগুলো অনেকগুলোতে সেগুলো ঠিকমতো রিনিউ করা নেই, ঠিকমতো রিনিউ না করা যেগুলোতে নেই, সেগুলোতে আমরা এখন অবধি 5 জায়গায় করা হয়েছে, 4 থেকে 5 জায়গায় এক্স্যাক্ট।
মূলত ওই আজকে যে অভিযানে কোথাও কি কোথাও খারাপ কিছু পাওয়া গেছে, যেগুলো ধরুন শরীরের পক্ষে খারাপ কোনো এরকম কিছু?
বেশিরভাগ জায়গাতেই আমরা যেগুলো খাবারগুলো যেখানে দেখা যাচ্ছে যেগুলো অবস্থা খারাপ আছে, সেগুলো দোকানদাররা নিজেরাই নষ্ট করে দিচ্ছেন যেগুলো খারাপ বলে, এবং তারা বলছেন যে ভবিষ্যতে আমরা চেষ্টা করবো যেন এগুলো না হয়। কিন্তু প্রত্যেকবারই আমরা আসছি, তাদের কাছে একই আশ্বাসন পাচ্ছি যে হ্যাঁ আমরা চেষ্টা করবো। হয়তো ইমপ্রুভমেন্ট কিছুটা হচ্ছে, একদম হয়নি বলবো না, কিন্তু যতটা
মাঝে মাঝে যে আপনারা খাদ্য নিয়ে অভিযান করছেন, এতে খাদ্যের সুরক্ষা কতটা সুরক্ষিত করা গেল?
আমাদের খাদ্যের নিয়ে অভিযান করার পেছনে দুটো কারণ। এক নম্বর তো যারা দোকানদার তাদেরকে সতর্ক করা যেন ঠিকমতো নিয়ম মেনে কাজ করুন, আর 2 নম্বর এর সঙ্গে একটা অ্যাওয়ারনেস জড়িত আছে। যারা আমাদের এই অনুষ্ঠানগুলো, আমাদের এই প্রোগ্রামগুলো যারা দেখবে বা খবরের কাগজে বেরোক বা নিউজ চ্যানেলে বেরোক বা নিজস্ব চ্যানেল যাদের আছে সেখানে বেরোক, সেখানে বেরোলেও এখন দর্শক যেহেতু অনেক, তারা দেখে তারাও কিছু ব্যাপারটা সম্বন্ধে অবগত থাকবে যে এগুলো আমাদের কী করে করা উচিত, কীভাবে নেওয়া উচিত। তাদের জন্য করা যেন একটা অ্যাওয়ারনেস বাড়ে যে আমরা জিনিসপত্র কেনার সময় কী করবো, কী কীভাবে দেখে কিনবো বা কীভাবে জিনিসটা ঠিক আছে কিনা বুঝবো, এটা একটা উদ্দেশ্য।
কোন কোন দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হলো আজকে?
আজকে মূলত চারটে দপ্তর আছে: ক্রেতা সুরক্ষা দপ্তর দক্ষিণ দিনাজপুর, সিএমওইচ দপ্তরের তরফ থেকে ফুড সেফটি অফিসার আছেন, লিগাল মেট্রোলজি দপ্তরের তরফ থেকে ইন্সপেক্টর লিগাল মেট্রোলজি আছেন এবং ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তরফ থেকে পুলিশ আধিকারিক আছে। এই চারটে নিয়ে অভিযান চালানো।